তারা হয়তো এই কলঙ্ক নিয়ে বাঁচতে পারতেন না, তারা হয়তো রাজপথে বিষপান করে কিংবা আত্মহত্যা করে মারা যেতেন। এইটুকু হচ্ছে কথা। আপনারা আপনাদের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এসএসসির কাছে আমরা আবেদন এবং নিবেদন জানাতে চাই। আমাদের বাড়িতেও বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারাও অনেক স্বপ্ন দেখেছেন, শয্যাশায়ী বাবা মা, তারাও দিনকাল স্বপ্ন দেখেন, রেজাল্ট হলে জিজ্ঞেস করে নামটা কি তোর এসছে, এত বছর বয়স হয়ে গেল চাকরিটা বাবা পেলি না। সমাজে রাস্তায় হাঁটতে গেলে বলে কি ব্যাপারে চাকরিটা পাসনি। একটা সময় সমাজে আপনারা শুনেছেন, গ্রামে কেউ চাকরি পেলে বাবা মায়েরা আমাদের অনুপ্রেরণা দিত। কি অনুপ্রেরণা দিত? যে চাকরিটা বাবা পেয়েছে, ওর ছেলেটা ভালো করে পড়, ও ভালো করে পড়ে চাকরিটা পেয়েছে। আজকের বাবা মারা কি বলে জানিস? ওর ছেলেটা চাকরি পায়নি, আচ্ছা পড়ে আর কি হবে, এই পড়ে পড়ে এই বাংলায় চাকরি হবে না, যা বিদেশে যা খেটে নিয়ে আয় বাবা, ঘর সংসার কর। আজকে এটাই অনুপ্রেরণা। আজকে যে বাংলায় মুখ্যমন্ত্রী বলে তার রেকর্ড কার্ড দেখিয়ে, তার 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 চাকরির কার্ড দেখিয়ে 2 কোটি চাকরি দিয়েছি, ওই সাফাই কর্মীকে চাকরি দিয়ে কন্ট্রাকচুয়াল চাকরি দিয়ে বলছে 2 কোটি চাকরি দিয়েছি, দেখাতে পারবেন? তা তিনি চাকরি খেয়েছেন বলুন তো? চাকরি দিয়েছেন না চাকরি খেয়েছেন বলুন তো? এ বাংলার মানুষ একদিন জবাব দেবে, এ বাংলার মানুষ একদিন ঠিক জবাব দিয়ে দেবে গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে এ বাংলার মানুষ জবাব দেবে। হোক মমতাময় মুখ্যমন্ত্রী, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা রয়েছে, চাইলে আমাদের প্রতি 10 নম্বর বঞ্চনা থেকে সরিয়ে 10 নম্বর অবিলম্বে বাতিল করে 1 লক্ষ শূন্য পদ ক্রিয়েট করে 50,000 একাদশ দ্বাদশে, 50,000 নবম দশমে বাড়িয়ে আমাদের চাকরি ব্যবস্থাটা করুন। আমাদের বৃদ্ধ বাবা মায়ের মুখে আমরা হাসিটা যেন ফোটাতে পারি। আমার বাড়ির আশেপাশে যারা গরিব, আমি সেই চাকরিটা করে তাদের জন্য একটা উৎসবে, একটা আনন্দে, একটা পুজোতে, একটা ঈদে যেন তাদের একটা পোশাক কিনে দিতে পারি, সে আফসোসটাও আমার রয়েছে, আমাদের রয়েছে। কিন্তু আজকে মনে হচ্ছে যে আজকে নিজেকেই থালা হাতে ধরতে হয়েছে। যেই দিন পড়াশোনা করে ভেবেছিলাম গরিব মানুষের উপকার করব, আজকে নিজেই গরিব হয়ে গেছি, থালা হাতে নিয়ে ঘুরছি। ওই আমার থালাটা কোথায় দিদি, থালাটা দেখিয়ে দেখি, থালাটা নিয়ে কিন্তু আমরা কিন্তু বেরিয়েছি। আমাদের বক্তব্য স্পষ্ট, আমাদের 10 নম্বর অবিলম্বে বাতিল করতে হবে, সেটা আগে পরে কোনোভাবে দেওয়া যাবে না। আমি বারবার করে বলছি, 1 লক্ষ সিট বাড়াতে হবে, একাদশ দ্বাদশে হচ্ছে 50,000, নবম দশমে 50,000, এবং তারপরে আমাদের সমস্ত ওএমআর একদম পাবলিক ডোমেনে আনতে হবে, অর্থাৎ এসএসসির সার্ভারে আপলোড করতে হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা এসএসসিতে কল ফর ভেরিফিকেশন পাবেন, তাদের আলাদা করে তাদের কিন্তু ওএমআর পাবলিশ করতে হবে। তারপরে আর একটা কথা, 2016 সালে যে সমস্ত চাকরি প্রার্থীরা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন, তাদের কিন্তু প্রত্যেকের লিস্ট কিন্তু আমাদের পাবলিকের সামনে উপস্থাপন করতে হবে, এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। কারণ ওখানেই সব থেকে বড় কারচুপি হয়েছে, ওখানে র্যাঙ্ক জামটা হয়েছে। তারা কোর্টকে দেখাবে, তারা কোর্টকে দেখাবে, তারা কাকে দেখাবে না? তারা পাবলিককে দেখাবে না। কেন দেখাবে না? কারণ যে দেখবে যে তার এবার কিন্তু বড় একটা বম ব্লাস্টিং হয়ে যাবে বলে তারা দেখাতে চায় না। আমরা এই সমস্ত দাবি নিয়ে আমরা আজ রাজপথে নেমেছি। যতক্ষণ আমাদের দাবি দাওয়া পূরণ না হবে, আমরা ততক্ষণ আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ, দিদি আমাদের হকের চাকরিটা আপনি ফিরিয়ে দিন, আমাদের যোগ্য মেধার সম্মান দিন। যে মেধাটা আমাদের চুরি করেছেন, চাকরি চুরি করেনি মমতা, চাকরি চুরি করেনি, এসএসসি চাকরি চুরি করেনি, মেধা চুরি করেছে, মেধা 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 চুরি করেছে, তারা মেধা চুরি করেছে, এই মেধা চুরি করেছে, বাংলার শিক্ষিত মেধাবী ছেলেদের মেধা চুরি করে নিয়েছে। আমরা বলবো বারবার করে, আমাদের মেধাগুলো ফিরিয়ে দিন, আমাদের হকের চাকরি ফিরিয়ে দিন, আমাদের বাবা মায়ের দিকে তাকান। এই বাংলার মানুষ আপনার দিকে তাকিয়ে আছে, আপনি মানবিক, আপনি এই আজকে পুরো বাংলা দেখছে, আজ পুরো ভারতবর্ষ দেখছে, আজকে এই বিশ্ব দেখছে, আজকে।